নমস্কার বন্ধুগণ, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আমি এবং আমার ফ্যামিলি সকলে ঈশ্বরের আশীর্বাদে এবং আপনাদের সকলের ভালোবাসা এবং আশীর্বাদে খুব ভালো আছি। তো চলুন, অনেক দিন পর আবার আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমার একটা নতুন ভিডিও। আমি ভিডিও আপলোড করিনি বলে অনেকেই আমাকে এস এম এস করেছেন এবং করেছো, জানতে চেয়েছো যে কি হয়েছে, যার জন্য আমি আর ভিডিও করছিলাম না। যাই হোক, সেই সব কাহিনী আমি অন্য একটা ভিডিওতে শেয়ার করব। এখন দেখতেই পাচ্ছেন আমি চলে এসেছি। আমি শুধু নই, আমি, ভাই এবং দেবাংশু, আমরা তিনজনেই চলে এসেছি একটা মন্দিরে। আর আজকের এই দিনটা হলো অজ্ঞানে কালী পুজো, মানে আমাবস্যা যেদিন ছিল সেই দিন। তো সেই দিন এখানে বিশাল ধুমধাম করে মায়ের পুজো হয়। তো সেই পুজোটুকুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আমরা মন্দিরে পুজো দিতে এসেছি। তো পুজো দিতে এসেই দেখি যে পুজোটা স্টার্ট হয়ে গেছে। তো জিজ্ঞাসা করলাম এখানে সবাইকে যে পুজো কতক্ষণ হলো শুরু হয়েছে, তখন সবাই বলল এই জাস্ট বসেছে পুজোতে। তো পুজোটা দিলাম মায়ের মন্দিরে। মায়ের পুজো আমাবস্যা না লাগা অবধি কিন্তু হয় না। তো আজকে খুব তাড়াতাড়ি আমাবস্যা লেগে গেছিলো, তো সেই কারণের জন্যই ঠাকুরমশাইরা পুজোয় বসে পড়েছে।
বরাবরই দরকার।
তুষার স্ফটিকশ্যাম নীলকৃষ্ণ বিমার্চিত বরদা ভয়ধারিণী প্রধান চরবিষ্ণু দেবী আজ্ঞা করে ভগবতী মহাপুরুষ এতে গন্ধস্তে প্রাণ হৃদয় নম হ্রিং শেষা ওম শিখায় বৌষ ওম কবচায় হোম ওম তস্তুষা বৌষ নম। ওম সর্বস্ব শিবা মুন্নমালা বিভূষিতা তর্জনী বাম হস্তেন ধারণ দিগম্বর সমুদ্র অশ্বভাগ ভূষিত ওম প্রাণ কাল্যৈ নম ওম পুষ্পে ওম কপালিনী নম ওম তুল্যায় নম ওম সুপূজায় নম ওম বিরোধিন্নৈ নম ওম বিপ্রচিত্তায় নম ওম দুরায় নম ওম উপগ্রহায় নম ওম দীপ্তায় নম, ওম নীলায় নম, ওম ঘনায় নম, ওম বলাকায় নম, ওম মুক্তায় নম, ওম মুদ্রায় নম, ওম মিতায় নম, আং ব্রহ্মৈ নম, হ্রিং নারায়ণৈ নম, ওম মাহেশ্বর্যৈ নম, হ্রিং চামুণ্ডায় নম, ওম অপরাজিত নম, ওম কুমার।
মন্দিরের ভেতরে তো পুজো শুরু হয়ে গেছে, পুজো চলছে। আর বাইরের এই যে নাটশালাটা রয়েছে মায়ের মন্দিরের, সেই নাটশালায় ভক্তগণ বসে এখানে মায়ের পুজো দর্শন করছেন। মন্দিরের পুজো সম্পূর্ণ হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে কতগুলি ছাগল বাঁধা রয়েছে, সেই ছাগলগুলির আর কি বলি হয়। বলি হয়ে যাওয়ার পরে সেই ছাগলগুলো রান্না করা হয়, তারপরে ভক্তগণকে খিচুড়ি এবং পাটা প্রসাদ খাওয়ানো হয়।
হাই করে দাও, রাধে রাধে করে দাও, রাধে রাধে করো, জোর হাত করে, জোর হাত করে রাধে রাধে কেমন করে প্রণাম করে দাও, প্রণাম প্রণাম করো। হ্যাঁ বেটু প্রণাম করো, প্রণাম করো, হাত জোর করে।
মায়ের মন্দিরে পুজো দিয়ে বেশ অনেকখানি সময় কাটিয়ে এখন বাড়ি ফেরার পালা। আর আমার ভিডিওটাও এখানে এন্ড করছি। দেখা হচ্ছে খুব শিগগিরই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার অনেক অনেক ভালোবাসা নেবে। তাহলে বন্ধুরা আজকে আসি, টাটা।